কত সুন্দর মাছটা দেখুন। বাবা বাবা, এ ধরাই যাচ্ছে না, এ তো বিশাল জোর। বন্ধুরা, মেটে আলুটা কেটে নেব।
এ দেখুন, প্রত্যেকটা মাছ কিন্তু একদম লালচে করে ভেজে নিয়েছে। দেখুন বন্ধুরা, শোল মাছ দিয়ে আর মেটে আলু দিয়ে একবার এভাবে রান্না করে খেয়ে দেখবেন, মুখে লেগে থাকবে। একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে, এত টেস্টি হয়। নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই Jobar Rannaghar with village ফুডে। আজকে বানিয়ে দেখাবো শোল মাছ দিয়ে মেটে আলুর ঝোল। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
ফলো এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। বন্ধুরা, আজ একটা শোল মাছ আনা হয়েছে বাজার থেকে, তা মাছটা দেখুন একটু। বাবা বাবা, এ ধরাই যাচ্ছে না, এ তো বিশাল জোর। এই দেখুন কত সুন্দর মাছটা দেখুন। মাছটা এবার কেটে নেব। লাভ যা দেখছে, বিশাল জোর। বন্ধুরা, মেটে আলুটা কেটে নেব।
বন্ধুরা, জিরেটা ভেজে নেব।
বন্ধুরা, মেটে আলুতে গরম জল দিয়ে দিয়েছি, এখন ভালো করে ধুয়ে নেব। একদম লালা হয়ে গেছে।
জিরে ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। এবার জিরেটা বেটে নেব। বন্ধুরা, এখানে তিনটে শুকনো লঙ্কা আছে, আমি চিড়ে চিড়ে নিয়েছি, এবার ভেজে নিচ্ছি। লঙ্কাটা ভেজে নিয়েছি, এবার নামিয়ে দেব। শুকনো লঙ্কা আর জিরেটা একসাথে বেটে নেব। জিরে আর লঙ্কাটা তুলে নেব, বাটা হয়ে গেছে। বন্ধুরা, শোল মাছে লবণ হলুদ মাখিয়ে নেব। দিয়ে দেব স্বাদ মতো লবণ, 1 চামচ হলুদ গুঁড়ো। এবার ভালো করে মাছটা মাখিয়ে নেব। কড়াইতে দিয়ে দেব তেল। তেলটা একটু বেশি দেব। বন্ধুরা, তেলটা ভালো করে গরম করে নিয়েছি, এবার মাছগুলো দিয়ে দেব। মাছ ভাজার সময় অবশ্যই তেলটা বেশি করে গরম করে নেবেন, তাহলে লেগে যাবে না। বন্ধুরা, এবার মাছগুলো উল্টে দেব।
বন্ধুরা, জ্যান্ত মাছ ভাজার সময় অবশ্যই কড়া করে ভাজবেন, তাহলে জ্যান্ত মাছের থেকে যে একটা আষ্টে গন্ধ আসে সেটা আসে না। এবার ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। এ দেখুন, আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এ দেখুন, প্রত্যেকটা মাছ কিন্তু একদম লালচে করে ভেজে নিয়েছি। বন্ধুরা, দিয়ে দেব শুকনো লঙ্কা আর তেজপাতা, গোটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা ছিঁড়ে দিয়েছি। দিয়ে দেব গোটা জিরে। এবার আলুগুলো দিয়ে দেব। এবার ভালো করে আলুগুলো ভেজে নেব। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, 1 চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দেবো টমেটো কুচি, চেরা কাঁচা লঙ্কা। এবার ভালো করে কষে নেব। দেখুন বন্ধুরা, আলুগুলো কষতে কষতে একদম কিন্তু গলে গেছে। এই দেখুন, এই দেখুন কত সুন্দর গলে গেছে আলুটা। এবার জল দিয়ে দেব। এখানে গরম জল আছে, গরম জলটা দিয়ে দিচ্ছি। আলু ঝোলে একটু জলটা বেশি দিতে হয়, কারণ আলুটা গাঢ় হয়ে যায় তাড়াতাড়ি। বন্ধুরা, এবার মাছগুলো দিয়ে দেব। আর কড়া করে মাছ ভাজলে অবশ্যই আপনারা একটু আগে থেকে দেবেন, তাহলে মাছটা ভালো করে জালটা খাবে। বন্ধুরা, এবার ভাজা মশলাটা দিয়ে দেব।
বন্ধুরা, শোল মাছ দিয়ে আর মেটে আলু দিয়ে একবার এভাবে রান্না করে খেয়ে দেখবেন, মুখে লেগে থাকবে। একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে, এত টেস্টি হয়।